আসসালাম ওয়ালাইকুম আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইংলন সমাজ পরীক্ষার জন্য ইংলিশ নিয়ে পড়াশোনা করব এর আগেও বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে এবং সেসব ভিডিওগুলো আমার আমার ইংলিশ রয়েছে। ভিডিও তেমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুবস্ত করে নিতে পারেন আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্রিভিয়াস ভিডিও দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি হু ওপেন্ড দ্য ডোর প্যাসিভাজ দোরড দ্য ডোর এর হচ্ছে বাই হোম ওয়াজ দ্য ডোর ওপেন্ড হু ওপেন্ড দ্য ডোর এর opened বাই হোম ওয়াজ দ্য ডোর passive voice হি ওয়াজ ইলেকটেড ক্যাপ্টেন বাই দ্যাম দে ইলেকটেড হিম ক্যাপ্টেন এর প্যাসে ভয়েস হি ওয়াজ ইলেকটেড ক্যাপ্টেন বাই দ্যাম দে ইলেকটেড হিম ক্যাপ্টেন এর প্যাসি ভয়েস হি ওয়াজ ইলেকটেড ক্যাপ্টেন বাই দ্যাম ফরচুন ফেভার্স দ্য ব্রেভ এর প্যাসিভয়েস দ্য ব্রেভ আর ফেভার্ড বাই ফরচুন ফরচুন ফেভার্স দ্য ব্রেভ এর প্যাসিভয়েস হচ্ছে দ্য ব্রেভ আর ফেভার্ড বাই ফর্চুন फॉर्चुन फेवर्स द्रेफ एर पैसिव वॉय द्रेव आर फेवरचून लेट मी डू दाम एर पैसिट दाम बी डन बी लेट मी डू दाम एर पैसि वॉइस लेट दाम बी डन बी लेट मी डू दाम एर पैसि साम बी डन बी हूज कॉलिंग मी एर पैसि वॉयस द रज सीज्ड उ ज मी साम पैसिव वेज उचित आई एम एनए एट हिज बिहेवियर हिज बिहेवियर एनएज मी सामस एर पैसिमस आई एम एनए एट हिज बिहेभियर হেড বিনাৰ্ণ বাই মি আই হেডাৰ্ণ দিন মি খুব টট ইউ ইংলিছ এৰ পেচিভ ৱাইচ বাই হোম ও আৰ ইউ ডট ইংলিছ হু ডট ইউ ইংলিছ এৰ পেচিভ ফৰ্ম বাই হোম ও আৰ ইউ ডট ইংলিছ হু ডট ইউ ইংলিছ এৰ পেচিভ ৱাইচ বাই হোম অ আৰ ইউ ডট ইংলিছ নেভাৰ টেলা লাই এৰ পেচিভ ফৰ্ম হল লেট নট আ লাই এভাৰ বি টল্ড নেভাৰ টেলা লাই এৰ পেচিভ ফৰ্ম হ'ব লেট নট আৰ লাই এভাৰ বি ট'ল্ড लाइ एर पैसि फॉर्म लेपेन दर एर पैसिट दर बी not डो न डोर एर पैसि फॉर्म लेट नट दोर बी ओपेन्ड डो नट ओपेन दोर एर पैसि फॉर्म लेट नट दर बी the work? इज passive form एर By फॉर्म is the work being done?

পু ডা আপন ডো পু প্য হবে আপন দা পুয়ার ফর্ম হবে লেট দট বিহেভিয়ার প্যাসে ফর্ম হবে आई वज सारिजहर बज साराइड एट हिजेर आई वज सरजेर हिजेवियर सर मीर पैस आई वज सरप्राइज एट हिज बिहेवियर हिज बिहेवियर सरप्राइज मी एर पैस सरप्राइज एट हिज बिहेभियर আই শ্যাল ডু দ্য ওয়ার্ক এর প্যাসিভ ভয়েস হবে দ্য ওয়ার্ক উইল বি ডান বাই মি আই শ্যাল ডু দ্য ওয়ার্ক এর প্যাসিভ ভয়েস হবে দ্য ওয়ার্ক উইল বি ডান বাই মি আই শ্যাল ডু দ্য ওয়ার্ক এর প্যাসিভ ভয়েস হবে দ্য ওয়ার্ক উইল বি ডান বাই মি টেল হিম টু ডু ইট এর প্যাসিভ ফর্ম হবে লেট হিম বি টোল্ড টু ডু ইট টেল হিম টু ডু ইট এর প্যাসিভ ভয়েস হবে টি উইল বি

We ought to obey our parents, a passive voice of it. Our parents ought to be obeyed by us. We ought to be obey our parents. We ought to obey our parents, a passive voice of it. Our parents ought to be obeyed by us. I saw the boy crying, a passive form. The boy was seen crying by me. I saw the boy crying, a passive voice of it. দ্য বয় চিন ক্ৰাই দা বয় ক্ৰাইম পেচিভিন পিপল এৰ পেচিভ ফৰ্ম আইডিয়েল পিপল আৰ নট লাইকড বাই আছ উই ড'নট লাইক আইডিয়েল পিপল এৰ পেচিভ ফৰ্ম আইডিয়েল পিপল আৰ নট লাইকড বাই আচ উই ড' নট লাইক আইডিয়েল পিপল এৰ পেচিভ ফৰ্ম Idol people are not liked by us. We must listen to his words, a passive voice of it. His words must be listened to. We must listen to his words. A passive form of it, his words must be listened to. We must listen to his words, a passive voice of it. His words must be listened to. What is wanted by him a passive voice of it? What does he want? হোয়াট ইজ ওয়ান্টেড বাই হিম এর ভয়েস হবে পরিবর্তিত ভয়েস হবে হোয়াট ডাজ হি ওয়ান্ট হোয়াট ইজ ওয়ান্টেড বাই হিম এর পরিবর্তিত ভয়েস হবে হোয়াট ডাজ হি ওয়ান্ট ইউ উইল বি হেল্পড বাই মি এর সঠিক প্যাসিভ ভয়েস হবে আই শেল হেল্প ইউ আচ্ছা আমার ভয়েস বেসিক্যালি পরিবর্তিত ভয়েস যেটাকে বলবো ইউ উইল বি হেল্পড বাই মি এর পরিবর্তিত ভয়েস হচ্ছে আই শেল হেল্প বাই ইউ ইউ উইল বি হেল্পড বাই মি এর পরিবর্তিত ভয়েস হচ্ছে আই শ্যাল হেল্প এর পরিবর্তিত ভয়েস হবে a স্কুল ইজ by টু he আপ বাই হিম হি ইজ গোয়িং টু সেট আপ ভয়েস হবে এই স্কুল is going to be set up by him he is going to set up a school. ওপেন দ্য উইন্ডো এর প্যাসি ফর্ম হবে লেট দ্য উইন্ডো এর দ্যাসি ফর্ম লেট ওপেন দ্য টিচার এর পরিবর্তিত ভয়েস হবে উইথ থিঙ্ক হিম টু বি আর টিচার হি ইজ টু বি আর টিচার এর পরিবর্তিত ভয়েস আছে উই থিঙ্ক হিম টু টু টিচার হি ইজ থট টু বিৰ টি থট হি ইজ থট হি ইজ থট টু বি টিচাৰ পৰিৱৰ্তিত ভয়চ হিংক টু বি টিচাৰ আই নো দি ডিট দ্য ৱাৰ্ক এৰ বেচি ভয়চ হ'ব ইট ইজ নৌ টু মি দেট দ্য ৱাৰ্ক ৱাজ ডান বাই হিম আই নো দি ডিট দ্য ৱাৰ্ক এৰ পৰিৱৰ্তিত ভইচ হ'ব ইট ইজ নোন টু মি দেট দ্য ৱাৰ্ক ৱাজ ডান বাই হিম আই নো দি ডিট দ্য ৱৰ্ক এৰ সঠিক পরিবর্তিত ভয়েস হবে ইট ইস নন টু মি দ্যাট দ্য ওয়ার্ক ওয়াজ ডান বাই হিম লেট আস রাইট অ্যানিভ ফর্ম হবে লেট এ লেটার বিস মিনু সিংস আর সং এর কারেক্ট ভয়েস হবে এ সঙ্গ ইজ সাং বাই মিনু হবে বাই মিনু এ সঙ্গ বাই মিনু এ সঙ্গ ইজ সাং বাই মিনু মিনু আর সং এর পরিবর্তিত ভয়েস হবে এ সঙ্গ ইজ সাং বাই বাই মিনু

লেট আওয়ার বি প্লাক্ট ফর মি তো আজকে ভিডিও টি এখানে শেষ করছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন চ্যানেলটিকে